সেনা পুংটা শামিন মিয়া, 30 বছর পার হয়ে গেল, আপনি কেন করেন না বিয়া?
গুস্তাকি মাফ করবেন জাহাপনা, আমি নাকি কাল্যা পাঠা, বয়স ধরেছে নাকি বাটা, তাই আমার কাছে মেয়ে দেয় না বিয়া।
খামুশ বেতুনি, কার এত বড় দুঃসাহস আমার রাজ্যে আমার প্রজা হয়ে আমার সেনাপুংটাকে করে গালাগালি? প্রহরী,
আজ্ঞে হুজুর।
তাকে ধরে নিয়ে আসেন, তাকে দেওয়া হবে বলি।
আপনার যাহা হুকুম জাহাপনা।
জাহাপনা, আমাকে করে দিন মাফ, করেছি ভুল করেছি পাপ, মেয়ে আনিলাম আমারই সাথে, তুলে দিন সেনা পুংটার হাতে।
সেনা পুংটা শামিন মিয়া, আজকেই করেন বিয়া, সারা রাজ্যের মানুষ দাওয়াত দিয়া। <laughs>